আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলতেছে, রে পৃথিবীর মানুষরা, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহু আকবার। আল্লাহকে ছাড়া অন্য কাউকে অভিভাবক মানে যারা, মাকড়সার মতোই বোকা তারা। কথাকার এটা সূরাতুল আনকাবুতের 29তম আয়াতে কারিমা আপনাদের সামনে বললাম। তাহলে আমি আপনি অভিভাবক বানাবো কাকে? আল্লাহকে ছাড়া অন্য কাউকে যদি অভিভাবক বানাই তাহলে মাকড়সার মতোই বোকা আমরা বললেন কে? ও মুসলমানের আমার, আপনার অভিভাবক যদি আমার আল্লাহকে বানান, জীবনে কষ্টের পর কষ্ট আসবে, জীবনে জুলুম আসবে, অত্যাচার আসবে, জীবনে হক পথে আপনাকে চলতে হবে। এমনটি নয় আল্লাহ আপনাকে এই জন্য পাঠাই নাই খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই জন্য কি আল্লাহ আপনাকে পাঠিয়েছে? আল্লাহ আপনাকে পাঠিয়েছে কেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, রে পৃথিবীর মানব মণ্ডলী, তোমাদেরকে আমি আল্লাহ আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য, আর আমার দাসত্বের জন্য এই দুনিয়ার বুকে পাঠিয়ে দিলাম। তাহলে আমরা গোলামি করব কার? কিন্তু আজকে এক কিসিমের মানুষের মনে আছে, মানুষকে অভিভাবক বানাই, মানুষের গোলামি করি, মানুষের ইবাদত করি, এমন আছে না নাই? আজকে এক শ্রেণীর মানুষ মানুষের গোলামি কেমন করে করে? সন্তান হয় না, মাজারে গিয়ে সন্তান চায়, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের আমার সন্তান না হওয়ার পরে যদি মাজারে গিয়ে সন্তান চান, একদিন নয়, দুই দিন নয়, বারংবার চাইলেও কোনো লাভ নাই। কারণ আপনাকে সৃষ্টি করার মালিককে, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহ মাজারে যিনি শুয়ে আছে তাকে সৃষ্টি করেছে। কথা বলেন। তাহলে তার কাছে যদি আপনাকে চাইতে হয়, আপনি কেমন আল্লাহর গোলাম? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিব। মুরব্বী বাবাজি বসে আছে এখানে, উনার সন্তানের প্রতি উনার বেশি মায়া না প্রতিবেশীর বেশি মায়া? কথা বলেন, উনার বেশি মায়া। তাহলে আমি আপনি আল্লাহর গোলাম, আল্লাহর আমাদের প্রতি মায়া বেশি না মাজারে যিনি শুয়ে আছে তার বেশি? কথা বলেন। তাহলে আল্লাহর যদি মায়া বেশি হয়, তাহলে পৃথিবীর জমিনে যদি গোলামি করতে হয়, মস্তক যদি নত করতে হয়, আল্লাহর সামনে করব। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ হায়াত দিয়েছে সে আল্লাহ মৃত্যু দিয়েছে। মৃত্যু দিয়েছে শুধু এতটুকু নয়, আল্লাহ বলতেছে ফাইদা জা আজালুহুম লা তাখিরুনা ওয়ালা ইস্তাকদিমুন। তোমাদের যে দুনিয়াতে পাঠালাম একটা মেয়াদ দিয়ে পাঠালাম, এই সময়ের মধ্যে যত কিছুই হোক না কেন তুমি মৃত্যুবরণ করবে, ওই সময় পারও হবে না। আমি যে সময় দিয়েছি তোমাদেরকে, ওই সময় থেকে কিঞ্চিত পরিমাণ ওদিকে এদিকে যেতেও পারবে। হুজুর, আমার সবচাইতে কষ্ট লেগেছে তখন আমার বাবা মাকে পিএইচডি করাইছে, আমার বাবা মাকে জমি বিক্রি করে ভালো একটা চাকরি দিয়েছে, কিন্তু আমার বাবা মৃত্যুবরণ করলো যখন, মৃত্যুবরণ করার পরে গোসল দেওয়ানোর সময় আমার কষ্ট হলো না, কাফন পরানোর সময় আমার কষ্ট হলো না, জানাজায়ের জন্য নিয়ে যাওয়ার সময় আমার কষ্ট হলো না, কিন্তু আমার কষ্ট হলো তখন আমার বাবার জানাজায় যখন আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে যাওয়ার পরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীর দেয়, কি বলতে হয় সেটা আমি জানি না, আমার চোখের পানি ঠিকই রাখতে পারলাম না। আরে বাবা, তুমি লেখাপড়া শিখাইলা, কোটি কোটি টাকা ইনকাম করি, কিন্তু তোমাকে বিদায় দেওয়ার সময় কি দিব সেটাই আমি জানি না। এর চাইতে দুর্ভাগ্য, এর চাইতে কপাল পোড়া কার হতে পারে কথা বলেন? আল্লাহকে বাদে অন্য কাউকে অভিভাবক মানে যারা মাকড়সার মতো বোকা তারা, মনে আছে কি আপনাদের? আমাদের অভিভাবক তাহলে কে? আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে পৃথিবীর মানব মণ্ডলীরা, তোমরা যদি আমি আল্লাহ আমাকে অভিভাবক মানো, যদি মনে প্রাণে আমাকে অভিভাবক মেনে নাও, তাহলে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তোমরা যদি অন্ধকারের মধ্যে পড়ে থাকো, ওই অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে এসে দাঁড় করিয়ে দিবেন কে? আল্লাহকে অভিভাবক মেনেছিলেন বিশ্বনবী। নবীজি ছোট্ট যখন বিশ্ব মানবতার নবী, নবীজি যখন মায়ের পেটের মধ্যে নবীজির বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে করেছেন ঘোষণা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, রে হাবিব, তোমাকে তো আমি আল্লাহ ইয়াতীম করে দুনিয়াতে পাঠিয়েছি। আমার নবী যখন পেটের মধ্যে বাবা নাই, মায়ের গর্ভে থেকে দুনিয়ার বুকে আসলেন, যেদিন নবীজির দাদা আব্দুল মুত্তালিব চতুর্দিকে ঘোষণা করে দিল, আমার একটা ইয়াতীম নাতি দুনিয়ার বুকে এসেছে, তার বাবা নাই, ইয়াতিমকে কে নিতে চাও নিতে পারো, টাকা কড়ি কিছু দিব, তোমরা নিলেও নিতে পারো। ও মুসলমানের আমার, সেই সময় ছোট্ট বাচ্চারা লালিত পালিত হতো অন্য মানুষের কাছে। বিশ্ব মানবতার নবীর দাদা যখন এই বক্তব্যটা দিয়ে দিল, নবীজিকে নেওয়ার জন্য কেউ আসে না। আপনাদেরকে আমি বলি, এই এলাকায় যারা ইয়েতিম আছে, ইয়েতিমদের পক্ষে সহজে মানুষ থাকে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীজি আমার বললেন, তোমরা ইয়েতিমদের পক্ষে থাকো, ইয়েতিমদের যদি মাথায় হাতটা বুলিয়ে দাও, ওই হাতের নিচে যতগুলি লোম থাকবে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই লোম অনুযায়ী তোমার আমলনামায় সব লিপিবদ্ধ করবে। নবীজির দাদা এই বক্তব্যটা দেওয়ার পরে সর্বশেষ একজন মহিলা আসলো। মহিলাটির নাম হলো সাদিয়া বংশের মহিলা হালিমাতুস সাদিয়া। যখন প্রবেশ করলো, প্রবেশ করার পরে নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলল, তুমি কি নিতে চাও? মহিলাটি সঙ্গে সঙ্গে বলল, আমার স্বামী আছে, আমার স্বামীর সঙ্গে আগে পরামর্শ করতে চাই, আমার স্বামী যদি নিতে অনুমতি দেয় তাহলে আমি অবশ্যই অবশ্যই নিব। স্বামীর পরামর্শের দরকার আছে না নাই? আজকালকার মহিলারা স্বামীর অনুমতি ব্যতীত মার্কেটে চলে যায়, আছে না নাই? স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়ি চলে যায়, স্বামীর অনুমতি ছাড়া ভাইয়ের বাড়ি চলে যায়, বোনের বাড়ি চলে যায়। ও মা, তোমাদেরকে বলছি, স্বামীকে যদি অসন্তুষ্ট করো আল্লাহর জান্নাত তোমার কিসমতে জুটবে না। আর স্বামীকে যদি সন্তুষ্ট রাখো, আল্লাহর জান্নাতের সবগুলি দরজা তোমার জন্য খোলা হয়ে যাবে। এই জন্য স্বামীর অনুমতি নেবেন। লক্ষ্য করবেন, হালিমাতুস সাদিয়া স্বামীর কাছে গেল, যাওয়ার পরে স্বামীর সঙ্গে পরামর্শ করলো। যখন স্বামী বলল, তখন যদি বাচ্চাটা তোমার পছন্দ হয় তাহলে নিলে নিতে পারো, আর যদি বাচ্চাটা তোমার পছন্দ না হয় তাহলে নেওয়ার কোনো দরকার নাই। আল্লাহর নবীকে দেখার জন্য হালিমাতুস সাদিয়া হাঁটি হাঁটি পা পা করে যখন বিশ্ব নবীর রুমের মধ্যে প্রবেশ করলো, মা আমেনা, নবীজির মা যখন বিশ্ব নবীকে হালিমাতুস সাদিয়ার কোলে উঠিয়ে দেয়, হালিমাতুস সাদিয়া বলে, আমার মনে হয়েছে আমার কোলে আকাশের চাঁদ উদিত হয়েছে।
নবী এত সুন্দর চেহারা। আয়েশাতুল হুমায়রা বলেন, রে মিশরের মেয়েরা, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে হাতের আঙ্গুলগুলি কেটেছিলে, কিন্তু তোমরা যদি আমার স্বামী মুহাম্মদকে দেখতে, আঙ্গুল নয়, আঙ্গুল নয়, তোমরা তোমাদের কলিজাটাই কেটে টুকরা টুকরা করে ফেলতে। নবীর এত সুন্দর চেহারা। ও মুসলমান, নবীজি আল্লাহকে অভিভাবক মেনেছিলেন, মনে আছে কি আপনাদের? সেই নবী যখন হালিমাতুস সাদিয়ার কাছ থেকে বাড়িতে চলে আসলো, নবীজির বয়স যখন 8 বছর, আবু জেহেলের কাছে নবীজি, আবু জেহেল যে কোন কনফারেন্সে যায়, যেহেতু প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, আবু জেহেল মানুষদের মধ্যে পরিচয় করিয়ে দেয়, এর বাবাও নাই, মাও নাই, ইয়েতিম ভাতিজা। এই ইয়েতিম ভাতিজা আব্দুল্লাহর ইয়েতিম পোলা মুহাম্মদ, এর নাম আমি আবু জেহেল নাম রাখলাম, এর নাম হলো আল আমিন। কি নাম? আল আমিন। নবীজির নাম আবু জেহেল রেখেছে না আল্লাহ রেখেছে? কথা বলেন, আল্লাহ রেখেছে। যখন নবুয়ত এসেছে, কোরআন নাজিল হয়েছে, তখন আমার আল্লাহ আল আমিন বলে ডাক দিয়েছে। কিন্তু প্রথম অবস্থায় আবু জেহেল আল আমিন বলে ডাক দিয়েছে। অর্থাৎ নবীজিকে বিশ্বাসী জানতো। কি জানতো? বিশ্বাসী জানতো। নবীজির বয়স যখন 10 বছর, তখন নবীকে আল আমিন বলে ডাকে। নবীজির বয়স যখন 20 বছর, তখন নবীকে আল আমিন বলে ডাকে। নবীজির বয়স যখন 25 বছর, কোনো অপরাধ ছিল না, কিন্তু নবীর বয়স যেই না 40-এর কোটায় পৌঁছালো, নবীজির উপরে আল্লাহর কোরআন নাযিল হলো। সেদিন থেকে আবু জেহেল আর আল আমিন বলে না, নবীকে তখন পাগল ডাকা আরম্ভ করলো। কি বললো? কথা বলেন, পাগল বললো। এতদিন বলেছে কি, এখন বলতেছে কি? পাগল। যখন এই ঘোষণাটা আবু জেহেল চতুর্দিক দিয়ে দিয়ে দেয়, মক্কার মানুষরা চিন্তা করে, আহারে এত সুন্দর একটা ছেলে, একে পাগল বলল কেন? মক্কার মানুষরা প্রাইম মিনিস্টারের কথা, প্রধানমন্ত্রীর কথা প্রধানমন্ত্রী কি যেন তেন পাগলকে চেনে? মক্কার মানুষরা চিন্তা করলো, এ যদি পাগল হয় তাহলে মাথায় থাকবে জট, শরীরে থাকবে চট, এ কেমন আশ্চর্যজনক পাগল, মাথায় জট নাই, শরীরে চট নাই, এ পাগল হতে পারে না। এই চিন্তা মক্কার মানুষদের। এই চিন্তা করে মক্কার মানুষরা ওই পাগলকে দেখার জন্য, যেমনটি আপনাদের এলাকায় কোন পাগল আসলে আপনারা ভিড় জমাবেন, দেখতে যাবেন, ঠিক মক্কার মানুষরা পাগলকে দেখার জন্য সামনের দিকে যখন অগ্রসর হয়, পাগলকে দেখতে যায় যে সঙ্গে সঙ্গে সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এ কেমন আশ্চর্যজনক পাগল মানুষ মুসলমান হয়ে যায়। মানুষরা চিন্তা করে, এত সুন্দর চেহারা, যেহেতু আল্লাহ কোরআনে করেছেন ঘোষণা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন যে পৃথিবীর মানব মণ্ডলীরা, তোমরা পাহাড় দেখে বলো পাহাড় সুন্দর, ঝর্ণা দেখে বলো ঝর্ণা সুন্দর, নদী নালা খাল বিল দেখে বলো কত সুন্দর, কিন্তু না না না, আহসানি তাকওয়িম, আমি আল্লাহ সবচাইতে পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি সবচাইতে সুন্দর করে আহসানি তাকওয়িম তুমি মানুষ তোমাকে তৈরি করেছি। আল্লাহর নবী বিশ্ব মানবতার নবীকে তাহলে পাগল বলে, কি বলে? পাগল বলে। মানুষরা পাগলকে দেখতে যায়, মুসলমান হয়ে যায়। একদিনের ঘটনা, নবীজি আমার যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করেছে, আবু জেহেলের বাড়ি আর আমার নবীর বাড়ি পাশাপাশি। জান্নাতি নবী, জান্নাতি কোরআন, জান্নাতি কণ্ঠ। নবীজি কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করলো যখন, আবু জেহেল বাড়িতে আর শুয়ে থাকতে পারে না। আবু জেহেল হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হয়। আবু জেহেল চিন্তা করে, আহারে কি আশ্চর্যজনক তেলাওয়াত, কত ভালো লাগে। আবু জেহেল নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়ে। আবু জেহেল চিন্তা করে, এমন তেলাওয়াত কোনদিন তো শুনি না, যত সুন্দর, এমন আবৃত্তি কি পৃথিবীতে আর কিছু আছে? আবু জেহেল চিন্তা করে, আহারে এত সুন্দর তেলাওয়াত। এই চিন্তা চেতনা, এই টেন্ডেন্সি আবু জেহেলের। আবু জেহেল নবীর বাড়ির পাশাপাশি চলে যায়, কোরআনুল কারীমের তেলাওয়াতটা শোনে। আবু জেহেল এসে দেখে একদিনের ঘটনা। আবু জেহেল শুনতেছে এদিকে মক্কার নেতারা, মক্কার লিডাররা, আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা সাহেবা, সকল নেতারাই কোরআনের তেলাওয়াত শুনতে আসলো। আবু জেহেল তাদেরকে বলল, ব্যাপারটা কি, তোমরা কোরআন তেলাওয়াত শুনতে এসেছো কেন? অন্য নেতারা বলে, এ আমাদের নেতাজি, আপনি কেন এসেছেন, কেন এসেছেন? আপনি আমাদের লিডার, আপনি যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে আসেন আমরাও তো শুনতে আসবো। আপনি দিনে যার বিরোধিতা করেন, রাতে তারই তেলাওয়াত শোনেন। কি করে কথা বলেন? দিনের বেলা যার বিরোধিতা করে, রাত্রে বেলা তারই তেলাওয়াত শোনেন। ব্যাপারটা কি? অন্য নেতারা বলে, হে আমাদের নেতাজি, হে আমাদের লিডার, আপনি দিনের বেলা মুহাম্মাদের বিরোধিতা করেন, কোরআন শুনতে দেওয়া হবে না, এই কথা বলেন, আর রাতের বেলা তার কোরআন শুনতে আসেন কেন, কেন, কেন? আবু জেহেল দেখলো ভাবটা বেশি ভালো না। অন্য নেতাদেরকে বলল, ঠিক আছে, আজকে আমরা ওয়াদাবদ্ধ হই, আগামী কালকে থেকে আল্লাহর এই কোরআনের তেলাওয়াত আর কেউ শুনতে আসবো না। একে অপরে হাতে হাত মিলালো। হাতে হাত মিলানোর পরে পরের দিনে যখন রাত্রি হয়েছে, আবু সুফিয়ান চিন্তা করলো, আজকে অন্য নেতা তো আসবে না, আজকে আমি তেলাওয়াত শুনতে যাব। আবু সুফিয়ান চিন্তা করলো, আজকে আমি তেলাওয়াত শুনতে যাব। এমন চিন্তা চেতনা এদিক দিয়ে আবু জেহেল চিন্তা করলো, আজকে আমার অন্য নেতারা তো আসবে না, আজকে আমি আবু জেহেল, আমার সুযোগ সুবর্ণ সুযোগ, আজকে আমি একাই গিয়ে মন ভরে তেলাওয়াত শুনবো। পরের দিনে সকলে আসবে কি আসবে না? পরের দিনে সকলের এই চিন্তা চেতনা, সকলের টেন্ডেন্সি এমন, সকলে যখন কোরআনের তেলাওয়াত শুনতে আসলো, ও মুসলমানের আমার আবু জেহেল, উতবা, সাইবা একে অপরের সঙ্গে যখন বাড়ি খেলো, আবু জেহেল চমকে উঠলো, ব্যাপারটা কি? তোমাদের তো নিষেধ করেছিলাম তোমরা আসবে না। অন্য নেতারা বলল, নেতাজি আপনি তো ওয়াদা দিয়েছেন, কিন্তু আপনি মানেন না। কোরআনের বাহিরে যে কোনো নীতি বা যে কোনো কাজ করে যারা, যে কোনো সংগঠন, একমাত্র শুধুমাত্র ওয়াদা দিয়ে বরখিলাপ করে না, তারা আল্লাহর কোরআন অনুযায়ী চলে। যারা কথা বলেন ঠিক কিনা?
আবু জেহেল এই চিন্তা করলো, অন্য নেতারা বলে আপনি তো নেতা, আপনি তো মিথ্যা বলেছেন। আবু জেহেল এমন ওয়াদা করলো, আবু জেহেল যখন ওয়াদা করলো, অন্য নেতারা বললো, নেতাজি আপনি ওয়াদা বরখিলাপ করেন, তাহলে আমরা কি করতে পারি? বিশ্বনবী আমাদের নেতা, বিশ্বনবী ব্যতীত আমাদের নেতা কেউ হতে পারে না। কারণ আল্লাহর কোরআন করেছেন ঘোষণা, কানা খুলুকুল আযীম, নবী তোমাদের জন্য পূত পবিত্র বলেছেন কে? এজন্য আমরা মানব কাকে? আল্লাহর নবী আমাদের নেতা, নবী ব্যতীত আমাদের নেতা কেউ হতে পারে না। মুসলমান আমার জীবনে মনে রাখবেন, পদ্মা, মেঘনা, যমুনা প্রবাহমান থাকবে যতদিন আমরা বিশ্ব নবীকে নেতা মানব ততদিন। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল কঠিন ভাবে সিদ্ধান্ত নিল। আবু জেহেল হাত হয়ে গেল। হওয়ার পর অন্য নেতাদের হাতটা চেপে ধরলো। ধরার পরে আবু জেহেল বলল যে হে নেতাজিরা, আজকে এখান থেকে সিদ্ধান্ত নাও, আগামী কালকের থেকে কোরআনের দাওয়াত আর দিতে দেওয়া হবে না। আল্লাহ কোরআনুল কারীমে আয়াত নাযিল করলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জেহেল কোরআন সরাসরি বিরোধিতা করলো। কোরআন কিভাবে ঠেকানো যায়? অন্য নেতারা মিলে আবু জেহেল একটা বৈঠক করলো, একটা দল গঠন করলো। ওই দলটার নাম হলো দারুন নাদওয়া। কি নাম? এই দারুন নাদওয়ার মধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছিল, যেই সিদ্ধান্তের কথা আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। যখন একে অপরের সিদ্ধান্ত নিল, এদিক দিয়ে নবীজিকে আটকে ফেললো, বিশ্বনবীকে যখন আটকে ফেললো, এদিক দিয়ে আবু জেহেলের লোকেরা নবীজির বিরুদ্ধে তিনটা সিদ্ধান্ত নিল। কয়টা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে করলেন ঘোষণা, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يَخْرُجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, পৃথিবীর জমিনে আবু জেহেলের দলের লোকেরা আমার নবীর বিরুদ্ধে তো তিনটা সিদ্ধান্ত নিয়েছে, এদিক দিয়ে নবীজি আটকে ফেলেছে। আমার নবী বলে, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, এখন আমার কি উপায়? আমার আল্লাহ বললেন, হে আমার বন্ধু, তোমাকে তো আমি করেছি ঘোষণা, আমি আল্লাহ আমাকে যারা রব হিসেবে মেনে নিয়েছে, আমাকে বন্ধু হিসেবে মানবে যারা, আমাকে অভিভাবক হিসেবে মানবে যারা, আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাই। যখন এই কথাটা আমার আল্লাহ নবীজিকে বললেন, আমার নবী বিশ্ব মানবতার নবী বললেন কি আমার আল্লাহ, এই জায়গায় আমাকে তো আবু জেহেল আটকে ফেললো, কোরআনের দাওয়াত আর দিতে দিবে না, কোরআনের প্রচার করতে দিবে না, এখান থেকে বের হব কেমন করে? আমার নবী আমার আল্লাহ বললেন, বন্ধু আমার, লা তাহজান, দুশ্চিন্তা করো না, ভয় পেও না, বিচলিত হও না। পৃথিবীর মানুষরা ঐক্যবদ্ধ হয়ে যে সিদ্ধান্ত নেয়, সমস্ত বুদ্ধিজীবীদের ওপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বসে আছি। এদিক দিয়ে নবীজি ভীত পোষণ করছেন, ভয় পাচ্ছেন, এই মুহূর্তে কি করা যায়, কি করা যায়। এদিক দিয়ে নবীজির বিরুদ্ধে প্রথম নম্বর যে সিদ্ধান্ত নিল, লিউসবিতুকা, নবীকে দেশ ছাড়ার ষড়যন্ত্র করলো। যখন দেশ ছাড়ার ষড়যন্ত্র করলো, কিছু মানুষ বলে নবীকে অন্য জায়গায় পাঠাবে, যখন অন্য মানুষরা মুসলমান হয়ে যাবে, তখন অন্য মানুষরা মুসলমান হয়ে যাবে যখন সে দেশের অস্ত্র শস্ত্র আর গোলা বারুদ নিয়ে আমাদেরকে আক্রমণ করবে তখন, আর আমাদের আক্রমণ করবে যখন আমাদের আমও যাবে, সালাও যাবে, কানতে কানতে চোখও যাবে, সব শেষ হয়ে যাবে। যখন এই চিন্তা, দুই নম্বরের সিদ্ধান্ত, আউয়া তুলুকা, নবীকে তাহলে একবারে হত্যা করে দাও, নবীজির মাথাটা দ্বিখণ্ডিত করে দাও। এই সিদ্ধান্ত যখন নিল মুসলমানের আমার, এক পক্ষের লোকেরা বলল নবীর বিরুদ্ধে কোনো মামলা নাই, গাড়ি ভাঙার মামলা নাই, বাড়ি ভাঙার মামলা নাই, নৈরাজ্য করে নাই, মারামারি করে নাই, হানাহানি করে নাই, মানুষের বাড়ি ভাঙচুর করে নাই, তাহলে কিভাবে তাকে হত্যা করবে? কোন অপশন নাই, হত্যা করবে কিভাবে? নবীর চাইতে পূত পবিত্র পৃথিবীতে কেউ কি ছিল? কেউ কি আছে? কেউ কি আসবে? ও মুসলমানের আমার, সেই নবীর বিরুদ্ধে দুই নম্বরে ষড়যন্ত্র, তিন নম্বরে আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা, নবীজির বিরুদ্ধে লিউসবিতুকা আও ইয়াকতুলুকা, তিন নম্বরে আও ইয়াখরুজুকা, আও ইয়াখরুজুকা, অর্থাৎ নবীজিকে তৃতীয় নম্বর যে সিদ্ধান্ত নিল, নবীজিকে গ্রেফতারি করার ষড়যন্ত্র করলো। কিন্তু কিছু সংখ্যক মানুষ বলে না না না, ওকে যে গ্রেফতার করবে ওর মামলা কি? ওর তো কোনো মামলা নাই, ও মুসলমান। নবীজির বিরুদ্ধে যে তিনটা সিদ্ধান্ত নিয়েছে, চক্রান্ত করেছে, এই দোষগুলি নবীজির বিরুদ্ধে কি কোনো কিছু ছিল? আমার আল্লাহ বললেন, এটা দ্বারা আমার আল্লাহ ভবিষ্যৎ বুঝিয়েছেন। কি বুঝিয়েছেন? ভবিষ্যৎ। নবীজিকে বললেন, বন্ধু আমার, শুধুমাত্র তোমার বিরুদ্ধেই না, পৃথিবীর শেষ পর্যন্ত তোমার মতো কোরআনের দাওয়াত দেওয়ার কাজ করবে যারা, তাদের বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র হবে, এটাই সত্য। কার কথা? আবু জেহেল এই তিনটা সিদ্ধান্ত নিল। এদিক দিয়ে আমার নবী আল্লাহকে বলেন, হে আমার আল্লাহ, এই তিনটা সিদ্ধান্ত তারা নিবে কেমন করে? আমার তো কোনোই দোষ নাই। আমার আল্লাহ বলে, জিবরাইল আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি। ওরা যেই সিদ্ধান্তগুলি নেয় নবীজির কানে আসার আগে তুমি জিবরাইল যাও যাও যাও, তুমি আমার নবীর কানের মধ্যে পৌঁছে দাও। জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন, সালাম প্রদান করলেন। কি করলেন? আর জিবরাইল আসলেন, বিশ্ব নবীকে সালাম দিলেন। সালাম প্রদান করার পরে নবীজিকে বললেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ। আমার নবীকে আয়াতে কারিমা যখন দিলেন, এটা সূরাতুল আনফালের আয়াত। সূরাতুল আনফালের মধ্যে আমার আল্লাহ বললেন, যখন নবীজিকে আয়াতে কারিমা দিয়ে দিলেন, নবীজি মুচকি হাসি দেয়, এই কাজগুলি কেমন করে তাদের সম্ভব হবে? আমার আল্লাহ বললেন, বন্ধু আমার, এটাই তারা সিদ্ধান্ত নিয়েছে। যখন আল্লাহর নবীকে আমার আল্লাহ জানিয়ে দিলেন, কিছুক্ষণের মধ্যে নবী দেখতে পেলেন তারা এই তিনটা চক্রান্ত তারা করতেছে। এবার আসেন, যখন তারা আটকে ফেললো, আমার নবী আল্লাহকে বললো, এখান থেকে তাহলে বের হব কেমন করে? আমার আল্লাহ বলল, বন্ধু চিন্তা করো না। এ আয়াতের লাস্টে আমার আল্লাহ বললেন, আল্লাহু খায়রুল মাকিরিন। আমার বন্ধু, তারা চক্রান্ত আর ষড়যন্ত্র করেছে, কিন্তু মনে রাখবে তাদের চক্রান্ত আর ষড়যন্ত্র চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার চক্রান্ত আর ষড়যন্ত্র অনেক বড়, অনেক কঠিন। যখন আমার নবীকে আমার আল্লাহ এই কথা বললেন, নবীজি তো ভীত পোষণ করলেন। আমার আল্লাহ বললেন, বন্ধু চিন্তা করো না, এখান থেকে সেকেন্ডেরও কম সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিতে পারবো। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে নবীজিকে আমার আল্লাহ বললেন, বন্ধু আমার, তোমার সামনে কি একটু লক্ষ্য করো।
নবীজি সামনে লক্ষ্য করলো, যখন দেখতে পেল সামনে বালি। কি কথা বলেন? বালি। আমার নবী বলল কি আমার আল্লাহ, সামনে তো বালি, আর চতুর্দিকে কাফেররা ঘেরাও করে রেখেছে। আমার আল্লাহ বললেন, বন্ধু আমার, তুমি শাহাদাতুল হুজুর বলে বালিটা হাতে নাও। নবী আমার সামনের থেকে এক মুষ্টি বালি শাহাদাতুল হুজুর বলে হাতে নিয়ে যখন ফু দিল, দেওয়ার পরে যখন সামনের দিকে নিক্ষেপ করলো, এখানে দুইটা বর্ণনা, কোন কোন তাফসীর বিশারদগণ বলেন সঙ্গে সঙ্গে চতুর্দিকের কাফেরের চোখ অন্ধ হয়ে গেল। আর একটি বর্ণনা এখানে আছে, তাফসীর কারক বলেন বালি নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে চতুর্দিকের কাফেরদের চোখ অন্ধকার হয়ে গেল। তবে দুইটার মধ্যে বেশিরভাগ তাফসীর কারক বলেন চোখ অন্ধকার হয়ে গেল। অন্ধকার হয়ে গেল যখন নবীজিকে আমার আল্লাহ বললেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, এই সুযোগে এইখান থেকে তুমি বের হয়ে যাও। আমার নবী বিশ্ব মানবতার নবী সঙ্গে সঙ্গে ওখান থেকে বের হয়ে গেল। আমার নবী ওখান থেকে বের হয়ে গেল। কাফেররা ধাওয়া করলো, নবীজি এইখান থেকে গিয়ে পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে আমার আল্লাহ নবীজিকে বললেন, কি আমার হাবিব, ওই ঘর থেকে তোমাকে দায়িত্ব কে নিল বের করার? আমার নবী বললেন, হে আমার আল্লাহ, আপনি তো নিয়েছেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন, হে আমার বন্ধু, মনে রাখবেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আমার আল্লাহ বললেন, বন্ধু আমার, তুমি তো বালি নিক্ষেপ করেছো সামনের দিকে, কিন্তু ডানে কাফের ছিল, বামে কাফের ছিল, পিছনে কাফের ছিল, একদিকে বালি নিক্ষেপ করেছো, আর এই বালিটা চতুর্দিকের কাফেরদের চোখের মধ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরত গ্রহণ করেছে। তাহলে ওই আল্লাহ আছে না নাই?